আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনি ফেসবুকে লাইক কমেন্ট কমে গেছে, 100% রিস্ক বেড়ে যাবে, ফেসবুক থেকে আপনার ইনকাম করা সম্ভব হবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। আপনার ফেসবুকে 5000 ফ্রেন্ড হয়ে গেছে, অথচ আপনাকে লাইক কমেন্ট করছে মাত্র 5 জন 10 জন। কিভাবে কারা আপনাকে লাইক কমেন্ট করছে না, শেয়ার করছে না খুঁজে বের করবেন, এই প্রসেসটি A to Z ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ভিডিওটি দেখতে পারেন। ওকে, এই কাজটি করার জন্য ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে 3 ডট আইকনে টাচ করে দিন। তারপরে এখানে দেখবেন প্রোফাইল, প্রোফাইলের উপরে টাচ করে দিন। টাচ করার পরে এই রকম আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটা ওপেন হওয়ার পরে এই যে দেখুন, এটি আমার ফেসবুক আইডি। আপনারা চাইলে আমার এই ফেসবুক আইডিটাকেও ফলো করে রাখতে পারেন। ওকে, এই কাজটি করার জন্য আরেকটু নিচে স্ক্রল ডাউন করুন। এই যে দেখুন, একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন এই যে ফ্রেন্ড, আপনার ফেসবুকের যত ফ্রেন্ড সবগুলো এখানে দেখাচ্ছে। এই যে দেখুন, এখন এখানে দেখুন এই যে রিকোয়েস্ট, এই রিকোয়েস্ট হলো যে আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আপনি অ্যাকসেপ্ট করেননি। জাস্ট এই যে এখানে শর্টসের উপরে টাচ করার পর এই যে নিচে দেখুন আমি রিকোয়েস্ট ফ্রেন্ডগুলো দেখে নিচ্ছি, মানে আমাকে অনেক আগে, এই যে দেখুন 1 বছর আগে তারা রিকোয়েস্ট পাঠিয়েছে, পুরনো রিকোয়েস্ট ফ্রেন্ড। আপনি চাইলে এগুলো অ্যাকসেপ্ট করে এখান থেকে যাদের পরিচিত মনে হয় নিতে পারেন। আমি দেখাবো যে কারা আপনার ফেসবুকে অ্যাক্টিভ নেই, সেজন্য এই যে ফ্রেন্ড লিস্ট, your ফ্রেন্ডের উপরে টাচ করুন। টাচ করার পরে এই যে দেখুন এখানে শর্টসের উপরে টাচ করার পরে এই যে দেখুন একদম নিচে যে অপশনটি পাবেন, এই যে ফ্রেন্ড লিস্ট, আপনার এই যে লাস্ট ফ্রেন্ড লিস্টটা আছে না নিচে একদম 3 নাম্বারে, এটা টাচ করার পরে এগুলো সব আমার পুরনো ফ্রেন্ড। এই ফ্রেন্ডগুলো আমার ফেসবুকের যত বয়স ঠিক তত পুরনো, তারা প্রথম থেকেই আমার ফ্রেন্ড লিস্টে আছে। এরা লাইক কমেন্ট তো দূরে অ্যাক্টিভই নেই। জাস্ট এই 3 ডট আইকনে টাচ করে এখানে পাবেন ব্লক, আনফলো। আমি ডাইরেক্ট আনফ্রেন্ড করব, তার জন্য এই যে নিচে দেখুন মোহাম্মদ রায়হান আনফলো, আমি এখানে টাচ করার পরে আপনি যদি এটি আনফলো করতে চান অবশ্যই এই কনফার্মে টাচ করে দিবেন। এই যে আমি টাচ করে দিচ্ছি, এই দেখুন টাচ করার সাথে সাথে এই যে দেখুন এই অ্যাড ফ্রেন্ড, অর্থাৎ এখন সে আর আমার ফ্রেন্ড লিস্টে নেই। আর এরকম ফ্রেন্ডগুলো আপনি খুঁজে খুঁজে সব ফ্রেন্ডগুলোকে চাইলে আনফ্রেন্ড করে দিতে পারেন যারা অ্যাক্টিভ থাকে না। এর ভিতরে প্রচুর পরিমাণ ফ্রেন্ড তারা ফেসবুক ব্যবহারই করে না, এগুলো আনফ্রেন্ড করে নতুন ফ্রেন্ড বাড়িয়ে দিন, লাইক কমেন্ট বেড়ে যাবে। আশা করি।